যাদের নির্দেশে আপনি আপনার সন্তান হারিয়েছেন বা আপনারা যাদের ভাই বোন হারিয়েছেন, ঠিক তাদের কাছ থেকে আপনারা আপনার সন্তানের বা আপনার ভাই বোনের ক্ষতিপূরণ হিসেবেই দেখি মানে আর্থিক ক্ষতিপূরণ নিচ্ছেন। এটা কোন ধরনের কথা হলো? আপনার সন্তানের বদলা নিতে আমার ভাইরা এখনো রাজপথ ছাড়েনি। হ্যাঁ, তারা যেটার জন্য রাস্তায় এসেছিল কোটা, সেটা কিন্তু তারা পেয়ে গেছে, কিন্তু আপনার সন্তানের রক্তের বদলার জন্য তারা এখন রাজপথে, তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা এখন রাজপথে। আর আপনারা কি করলেন? যাদের কারণে আপনার সন্তান হারিয়েছে আপনারা তাদের কাছে গিয়ে কান্না করেন, তাদের কাছ থেকে আর্থিক ক্ষতিপূরণ নেন। তাহলে আমার ভাইদের তো রাজপথ ছেড়ে এখন আপনাদের মতো কাপুরুষ হয়ে ঘরে ফিরে যাওয়া উচিত, তাদের এই যুদ্ধ চালিয়ে নেওয়া উচিত না। আপনারা আপনাদের মাতৃত্ব কিভাবে টাকার কাছে বিলিয়ে দিচ্ছেন আমার ধারণা নেই। আমি হলে পারতাম না। দেশের যত বড় ক্ষমতাধর আমার কাছে আসুক না কেন, যে আমার ছেলেকে হত্যা করেছে, আমার মেয়েকে হত্যা করেছে, আমি কখনো তাদের কাছে মায়া কান্না করতে যাব না, তার কাছ থেকে আর্থিক ক্ষতিপূরণ নিতে যাব না। এবার আমি যদি না খেয়ে মরে যাই, রাস্তায় ভিক্ষা করে খাইতে হয়, তাতেও আমি রাজি।